দোজাহানে কি যে হবে আমার পরিচয়, রে প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। দোজাহানে কি যে হবে আমার পরিচয়, দোজাহানে কি যে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছুই নয়। নবীর পাগল পরিচয় দেয় যখন সাফিনা, বনের সিংহ পথ দেখালেন নাই কোনো ভাবনা। বনের সিংহ পথ দেখালেন নাই কোনো ভাবনা। ইহ পর জাহানে যাহার জন্যে বিজয় হয়, ইহ পর জাহানে যাহার জন্য বিজয় হয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। দোজাহানে কি যে হবে আমার পরিচয়, দোজাহানে কি যে হবে আমার পরিচয়। আরে প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। শাহেনশাহার চেয়ে দামি নবীর গোলামি, ফেরেশতাদের চাইতে উত্তম হয়েছে আদেমি। শাহেনশাহের চেয়ে দামি নবীর গোলামি, ফেরেশতাদের চাইতে উত্তম হয়েছে আদেমি। যার সম্মানে ফেরেশতারা সিজদারত হয়, যার সম্মানে ফেরেশতারা সিজদারত হয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়। দোজাহানে কি যে হবে আমার পরিচয়, দোজাহানে কি যে হবে আমার পরিচয়। আরে প্রিয় নবীর উম্মত ছাড়া অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়।